এবার ওই লোকজন কি করলো, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এক কবরস্থানের কাছে নিয়ে গেল, যেই কবর 1-2 বছরের পুরান কবর না, ওই কবর হইল 4000 বছরের পুরান কবর। কত বছরের পুরান কবর? দেখছেন নি কি সিটার বাটপা, ও দেখছে নিয়ে গেছে 4000 বছর পুরান কবর। কয় মুর্দা মানুষ জিন্দা করে দেখা, যদি দেখাইতে পারেন কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সত্যি কি মুসলমান হবে তোমরা? কয় হ্যাঁ মুসলমান হব। কয় আমার আল্লাহ যদি চান তাহলে মুর্দা মানুষ জিন্দা হবে। সুবহানাল্লাহ কইবেন না? কানের ভিতরে কিছু গেছে রে মুরব্বি? জায়গা খেলটেল করে থাইকেন, একটু মনোযোগ সহকারে শুইনেন ইনশাআল্লাহ। শুনতেছেন তো? তাকে আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের এত খেয়াল করে শোনা দেখে আমার আগ্রহ বাইরে গেছে। খুশি না বেজার? আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম কবরকে লক্ষ্য করে বললেন, কুম বিইযনিল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, আমার আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, আমার আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। আল্লাহু আকবার। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম যখন এই বাক্য উচ্চারণ করেছেন, সঙ্গে সঙ্গে কবরটা ঝাঁকুনি মেরে উঠেছে। আল্লাহু আকবার। কবরটা যখন ঝাঁকুনি মেরে উঠেছে, কবর থেকে এক মুর্দা মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় গেছে। কবরের ঝাঁকুনি দেখা যারা ছিল আশেপাশে এরা তো পিস উল্টায় দৌড়। আসো, দৌড়াও না, ভয় পেও না, আমি আল্লাহ নবী ঈসা এখানে উপস্থিত, ভয় পেও না, আসো। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আনতা ওয়া মাসমুকা, এই তুমি যে জিন্দা হলে তোমার নাম কি, তোমার নাম কি, তুমি কে, একটু পরিচয়টা দাও। এবার ওই লোক কি বলে, আনা সাম ইবনু নূহিন, আমি আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সাম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও সাম, কতদিন আগে তোমার মউত হইছে, ইন্তেকাল করছো কত বছর আগে? সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, এক বছর না, 1000 বছর না, আজ থেকে 4000 বছর আগে আমার মউত হয়ে গেছে। আসাম আমি কে, আমি কে, আমি কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে সাম ডেকে ডেকে বলে, আনতা নাবিয়ুল্লাহ ওয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী আর আল্লাহর রাসূল, এতে কোনো সন্দেহ নাই। আনতা রূহুল্লাহ, আনতা রূহুল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, আরে সাম, তোমার চুল দাড়ি দেখা যায় সাদা হয়ে গেছে, তোমার বুড়োগুলা দেখা যায় সাদা হয়ে গেছে, ব্যাপার কি? তোমার কি বুড়া বয়সে মৌত হয়েছে নাকি? বুড়া বয়সে তুমি কি ইন্তেকাল করেছ? একটু বলো। এবার সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, ও আল্লাহর নবী ঈসা, বুড়া বয়সে আমার মৌত হয় নাই, জোয়ান বয়সে আমার মৌত হইছে। কয় তাহলে চুলদারি কেমনে সাদা হয়ে গেল? হযরত সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর নবী ঈসা, আপনি যখন বলেছেন কুম বিইজনিল্লাহ, কবরটা যখন ঝাঁকুনি মেরে উঠেছে, আমি সাম মনে করেছি কিয়ামত কায়েম হয়ে গেছে। ওগো আল্লাহর নবী ঈসা, আমি মনে করেছি কিয়ামত কায়েম হয়ে গেছে, হাসরের ময়দানে উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া কি হিসাব দিব? হিসাব কিতাবের ভয়ে কিছুক্ষণ আগে চুলদারি সাদা হয়ে গেছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, ও সাম, তুমি যেহেতু জীবিত হয়েছো, আমাদের মাঝে আবার বসবাস করো, দুনিয়ার জমিনে থাকো। এবার সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, ওগো আল্লাহ নবী ঈসা, আমি যদি দুনিয়ার জমিনে থাকি তাহলে মালাকুল মউত আবার আসবে কিনা, মালাকুল মাউতের সাথে আবার দেখা হবে কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম ডেকে ডেকে বলেন, হ্যাঁ, তুমি যদি দুনিয়ার জমিনে থাকো আর যদি 60-70 বছর বাঁচো, একদিন না একদিন আজরাইল তোমার সামনে আবার হাজির হবে। এবার সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, ও আল্লাহর নবী ঈসা, তাহলে আপনার কাছে মাফ চাই, দোয়াও চাই, আমার দুনিয়ার জমিনে বসবাস করার দরকার নাই। কেন কেন কেন? কয় মালাকুল মাউত যে যন্ত্রণা দিয়া জান কবজ করে, কয় এতই কষ্ট দিয়া কবজ করেনি, মালাকুল মউত আসলে কি এতই কষ্ট হয়? সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, ও আল্লাহর নবী ঈসা, আপনার কাছে তো মালাকুল মাউত আসে না, আপনি কেমনে জানবেন, কেমনে বুঝবেন? আজ থেকে 4000 বছর আগে মালাকুল মাউত আমার জান কবজ করে নিয়েছে, আজও পর্যন্ত মৃত্যু যন্ত্রণা ভুলি না, আজও পর্যন্ত মৃত্যু যন্ত্রণা ভুলি নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আর একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। আরো জোরে আল্লাহ আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের যখন মউত হয়ে গেল, ঈমানওয়ালা আমলওয়ালার যখন মউত হয়ে গেল, তাকে যখন কবরে রাখা হয়, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা আসে, ইকালু লিআহাদিহিমাল মুনকার ওয়াল আখির ওয়ান নাকির, একজনের নাম হইল মুনকার, আরেকজনের নাম হইল নাকির। ঈমানওয়ালার কাছে যখন আসে, টুপিওয়ালার কাছে যখন আসে, দাড়িওয়ালার কাছে যখন আসে, ওই দুইজন ফেরেশতা এসে আদর করে মহব্বত করে ডাকতে থাকে, ও ঈমানওয়ালা, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, আল্লাহ আল্লাহু আকবার, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আপনি সহজভাবে একটু জবাবগুলা দিয়ে দেন, মার রব্বুকা। ঈমানওয়ালার সাথে সাথে মুস্কি হাসি দিয়ে বলে, আহারে, যেই রবের জন্য ফজরের নামাজ কামাই দিলাম না, যেই রবের জন্য বেপর্দা নারীর দিকে তাকালাম না, যেই মালিকের জন্য, যেই রবের জন্য আল্লাহর দ্বীনের উপর চললাম, যেই রবের জন্য আল্লাহর বিধি বিধান গুনাহ মানলাম, 3.5 হাত মাটির নিচে আইসাই কি সেই রবকে বলে যাব? এই ফেরেশতারা শোনো, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আল্লাহু আকবার। ওয়ামা দীনুকা, তোমার দিন কি? কয় দীনি আল ইসলাম। ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে লোকটাকে দেখতে পাইতেছো, হাদিসের শব্দ হইল হাজা, হাজা, হাজা মানে হইল এই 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 লোকটাকে যে দেখতে পাচ্ছ, মুহাদ্দিসিনে কেরামরা লিখেছেন, এই যখন বলা হয় আল্লাহর রাসূলের রওজার সাথে, আল্লাহর রাসূলের কবর রওজার মুবারকের সাথে এই লোকের কবরের সাথে ডাইরেক্ট কানেকশন হয়ে যায়, আল্লাহ নবীকে ডাইরেক্ট সে সামনে দেখতে থাকে। আরো জোরে বলেন না।
এই জন্য হাদিসের শব্দ হইল হাদা, এই লোকটাকে সাথে সাথে বলে হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতারা চতুর্থ আরেকটি প্রশ্ন করে, কেমনে জানলা? কয় করাতু কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব পড়ছি, কোরআন পড়ছি, আলেম ওলামাদের জবানে শুনেছি, ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, ঈমান এনেছি, সত্যায়ন করেছি। আর সাথে সাথে মালিকের পক্ষ থেকে আওয়াজ আসে, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, আ সাদাকা আবদি, আ সাদাকা আবদি, আমার বান্দা সত্যি কথা বলেছে। ফাআফরিশু লাহু মিনাল জান্নাহ, জান্নাতি বিছানা বিছায় দাও, বিছায় দাও, বিছায় দাও, আর জান্নাতি পোশাক পরা দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দাও। জান্নাতের দরজা যখন খুলে দেওয়া হয়, সেইখান থেকে জান্নাতের সুঘ্রাণ কবরের মধ্যে জারি হয়ে যায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু চলবে না ইনশাআল্লাহ? এই তো শেষ, এই তো শেষ, চলবে, থাকবেন তো আর কিছুক্ষণ। তারপরে প্রধান বক্তা আছেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত জ্ঞান গর্ব সুন্দর আলোচনা করবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। এই জন্য ভাই আখিরাতের কথা চিন্তা করি, কবরের কথা চিন্তা করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ তবারকের ব্যবস্থা আছে, মিয়া যায় না, গেলে তবারক পাইবেন না, লাস্টে আইলে তবারক দেওয়া হবে না, হইতে পারে, বিশ্বাস নাই। পোলাপান হাইসা দিছে, ও মুরব্বি কই যান বাবাজি, তাড়াতাড়ি সাইরা আইসেন, চিপা চাপা দেওয়া একটু ধরে রাখে, এক নাম্বার দুই নাম্বার একটু চিপা দিয়ে ধরে রাখা যায় না, না পারলে তারা এক আঙ্গুল দুই আঙ্গুল দেখায় তাহলে বুঝারে আর কি, একটু চিপা দিয়া ধরে নাকি ইনশাআল্লাহ কইবেন না? আবার কোন ইনশাআল্লাহ, আরো জোরে। ইমানওয়ালা যখন হাসরের মাঠে উঠছে, দেখে ই আল্লাহ, হাসরের মাঠ তামার ময়দান, ওই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য মাথার কাছে চলে এসেছে। সূর্যটা বর্তমান তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস, আরো 70 গুণ বাড়িয়ে দেওয়া হবে। আল্লাহর নবী বলেছেন মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টাস টাস করে ফুটতে থাকবে, আর মানুষ হাউমাউ করে চিৎকার করতে থাকবে, হাউমাউ করে চিৎকার করতে থাকবে। আল্লাহ তাআলা ওই অবস্থা ঈমানওয়ালাদেরকে, আমলওয়ালাদেরকে, মসজিদে গিয়ে নামাজ পড়ছে, টুপি মাথায় দিছে, দাড়ি রাখছে, সুন্নতি জিন্দেগি যাপন করছে, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন আমার আরশে আজিমের ছায়ার নিচে তোমাদের জায়গা আছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। ইমানওয়ালা, ও আমলওয়ালারা শুনো শুনো শুনো, এই শুনো শুনো শুনো, এই মাঠে তোমাদের জায়গা না, তোমাদের জায়গা আমার আরশে আজিমের ছায়ার নিচে।
কয় না, শেষ করে দেই জায়গা। আবার কন্যা, আরো জোরে কর। এবার ঈমানওয়ালারা যখন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে চলে গিয়েছে, এবার আল্লাহ তাআলা বলেন তোমরা দাঁড়িয়ে আছো কেন? কয় তাহলে কি করব? বসে যাও, বসে যাও, বসে যাও। ও আমার ফেরেশতারা কোথায়? আসো আসো, তাড়াতাড়ি জান্নাত থেকে তাদের জন্য দস্তরখানা নিয়ে আসো। ঈমানওয়ালাদের জন্য, আমলওয়ালাদের জন্য জান্নাত থেকে দস্তরখানা বিছিয়ে দেওয়া হয়। দস্তরখানা বিছিয়ে কি করা হয়? খাবার দেওয়া হয় না ঘুমানোর জন্য দেওয়া হয়? কি কন, কি কন? দস্তরখানা কেন বিছায়, কেন বিছায়? ও ফেরেশতারা শুনো, জান্নাত থেকে খাবার নিয়ে আসো। আমার ঈমানওয়ালা বান্দারা, আমার ঈমানওয়ালা বান্দিরা জান্নাতি খাবার খাবে আর গল্প গুজব করবে। আজকে হাসরের মাঠে আমার ঈমানওয়ালা বান্দা বান্দিদেরকে কষ্ট দিব না। আরো জোরে কন্যা। এবার কিছুক্ষণ পরে ফেরেশতারা এসে বলতেছে, ও ঈমানওয়ালা আমলওয়ালারা, চলো চলো। কয় কোথায় যাব? কয় জান্নাতে চলো। ঈমানওয়ালারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন না ঘোষণা করেছেন হাসরের ময়দান 50,000 বছরের সমান হবে, এখনই কেন জান্নাতে যাব? আরো কি দেরি করব না। এবার ফেরেশতারা বলবে, ও ঈমানওয়ালারা, ও আমলওয়ালারা শুনো, হাসি মজা গল্প গুজব আর জান্নাতি খাবারের মজার ছুটে তোমরা টের পাও নাই 50,000 বছর চলে গেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার যখন জান্নাতি গেট ওপেন করা হবে, জান্নাতের গেটের ভিতর ঢুকবে, জান্নাতের বিল্ডিং এর মধ্যে এখনো ঢুকে নাই। এবার বলা হবে, ও ঈমানওয়ালা দেখো জান্নাতি বিল্ডিং এর সামনে হাউস আছে, দেখি এত সুন্দর হাউস, ডালিমের রসের মতো টলটলা পানি, এত সুন্দর স্বচ্ছ পানি জিন্দেগিতে তো দেখি নাই। কয় এইখানে একটু ডুব মারো, এইখানে একটু গোসল করো। কয় কেন কেন গোসল করব কেন? কয় একটু ডুব মেরে দেখো, একটু গোসল করে দেখো, 120 বছরের দাদা একটা দাঁতও নাই, চামড়া কালো আর চামড়াগুলো ঘুষে গিয়েছে, মাথার চুলদাড়ি সাদা হয়ে গিয়েছে, এমনকি চোখের ভ্রু সাদা হয়ে গেছে। বলে যে এরকম কোন নীল নকশা নাই, কোনো সাইজ নাই। তাকে যখন বলা হবে তুমি ডুব দাও, এবার যখন সে সেই জান্নাতি হাউসের পানির মধ্যে ডুব দিবে, ডুব দিয়ে উঠে দেখে চামড়ার কালো নাই, চামড়ার গুসা নাই। আল্লাহু আকবার। চামড়ার কালো নাই, চামড়ার গুসা নাই, 120 বছর আর বয়স নাই, 33 বছরের যুবক বানাইয়া আর পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানাইয়া আল্লাহ তাআলা সেই হাউজের পানি থেকে উঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। ও জান্নাতি মানুষ শুনো, আমি আল্লাহ চিরকালের জন্য সুস্থতা দিয়া দিলাম, জিন্দেগিতে আর কোনোদিন অসুস্থ হইবে না, মাথা ব্যথা হবে না, পেট ব্যথা হবে না, ডায়াবেটিস হবে না, আলসার হবে না, ক্যান্সার হবে না, করোনা ভাইরাস হবে না, কোন রকমের রোগ ব্যাধি আর জিন্দেগিতে হবে না। আল্লাহু আকবার। চিরকালের জন্য আমি আল্লাহ সুস্থতা দিয়ে দিলাম। ওয়া আন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরকালের জন্য যৌবন দিয়ে দিলাম, 33 বছরের যুবক বানায় দিলাম। ও মেয়েদেরকে 16 বছরের যুবতী বানায় দিলাম। 16 বছর আর 17 বছর হবে না, আর 33 বছর 34 বছর হবে না। ওয়া আন্না লাকুম আন তামনু ফালা তাবআসু আবাদা, চিরকালের জন্য নিয়ামত দিলাম, এই নিয়ামত জিন্দেগিতে ছিনায় নেওয়া হবে না। এবার যখন জান্নাতে ঢুকবে, জান্নাতের মধ্যে ঢুকে দেখে আল্লাহু আকবার, জান্নাতি গাছ গুড়া হইল উপরের দিকে আর মাথা হইল নিচের দিকে। আর জোরে কয় না, আর বাসা বাড়িতে গিয়া কয়েন সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া কয়েন, আরো আস্তে কোন, আরো আস্তে বলেন, বলে না, বলে না, সুবহানাল্লাহ বলেন, আবার বলে। কই জান্নাতি গাছের গোড়া উপরে কেন, মাথা নিচে কেন? ও জান্নাতি মানুষ, তুমি যাতে বসে বসেও ছিঁড়তে পারো, শুয়ে শুয়েও ছিঁড়তে পারো, দাঁড়ায় দাঁড়ায়ও ছিঁড়তে পারো, যেমনে খুশি সেমনে ছিঁড়ে জান্নাতি ফল যাতে তুমি খাইতে পারো। জান্নাতি ফল একটা আপেল দেখে 12 মণ ওজন, ওরে বাবা, 12 মণ ওজন একটা আপেলের ওজন যদি হয় তাহলে আপনি খাইবেন না বইসা থাকবেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা আবুকুম আদামা সিত্তুনা জিরাআন, তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম 60 গজ লম্বা ছিলেন। তুমি জান্নাতের মধ্যে গিয়া চাইনিজ মার্কা বডি থাকবে না, 60 গজ লম্বা হইবা, আর বডির পাশ হবে 60 গজ। আর জোরে, 12 মণ ওজনের আপেল ঠিক আছে কিনা? ঠিক আছে তো? আপনাদের এখানে বাজার আছে, বাজারে আপেল পাওয়া যায়। বলতে পারেন যে আপেল তো বাজার থেকে কিনে খেয়েছি, আল্লাহ তাআলা সেই আপেল জান্নাতের মধ্যে দিবে। পার্থক্য হইল বডিটা একটু সাইজটা বড় বানাবে, লম্বাটা একটু বড় বানাবে, আপেলটা একটু বড় বানাইলো, কি হইলো? আল্লাহ তাআলা বলবেন একটু মুখে দিয়া দেখ, দুনিয়ার আপেলের সাথে আমার আপেলের সাথে কম্পেয়ার করো, একটু মুখে দিয়া দেখ। সুবহানাল্লাহ।
এবার জান্নাতি মানুষ ওই জান্নাতি আপেলের মধ্যে যখন কামড় মারবে, একটা কামড় দিছে, একটা কামড় দিছে, কামড় দিয়ে কয় সুবহানাল্লাহ, আরে জোরে আল্লাহ এত মজা, এত স্বাদ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, আহ জান্নাতি মানুষ, দুনিয়ার জমিনের চৌহাট বাজার থেকে আর ওই যে তোমাদের ভাকুলিয়া বাজার থেকে যে আপেল খাইছো, তিন চার রকমের আপেল পাওয়া গেছে। একটা সবুজ আপেল টক টক, একটা বাইলা আপেল, আর একটা কসকসা মিষ্টি, আবার চাইনিজ আপেল। এক একটা আপেলের মধ্যে এক এক রকম, এক এক রকমের মজা। কিন্তু আমি আল্লাহ তাআলা জান্নাতি যে আপেল দিয়েছি এক রকম মজা না। আবার গেল মানে আর একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, জান্নাতি আপেলের মধ্যে এক রকম মজা না, দুই রকম মজা না, 1000 রকম মজা না, 2000 রকমের মজা না, এক একটা খাবারের মধ্যে, এক একটা ফলের মধ্যে 70,000 রকমের মজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল তুরিদুনা শাইআন আযিদুকুম, ও জান্নাতি মানুষ, জান্নাতি হুর দিলাম, জান্নাতি নিয়ামত দিলাম, চিরকালের জন্য সুস্থতা দিলাম, আরো কি কোনো কিছু চাওয়ার আছে?